আমরা প্রতিদিন টাকার ব্যবহার করে থাকি, কিন্তু আপনি কি জানেন ভারতের টাকার এই চিহ্ন কোথা থেকে এলো? ভারতীয় মুদ্রার জন্য আগে কোনো স্পেসিফিক সাইন ছিল না। অনেক বছর ধরে শুধু RS বা INR ব্যবহার করা হতো। কিন্তু 2009 সালে ভারত সরকার সিদ্ধান্ত নেয় দেশের জন্য একটি আলাদা মুদ্রা চিহ্ন থাকতে হবে। যেমন ডলারের জন্য ডলার সাইন, পাউন্ডের জন্য পাউন্ড স্টার্লিং সাইন এবং ইয়েনের জন্য এই সাইন আছে। সেই অনুযায়ী 2010 সালে একটি ন্যাশনাল কম্পিটিশনের আয়োজন করা হয়। সেখানে প্রায় 3000টি ডিজাইন জমা পড়ে। অবশেষে দিল্লি আইআইটির প্রফেসর উদয় কুমারের ডিজাইন নির্বাচিত হয়। টাকার এই নতুন সাইন আসলে দেবনাগরী র এবং রোমান আর এর মিশ্রণে তৈরি করা হয়েছে। উপরে যে দুটি লাইন আছে তা ভারতীয় জাতীয় পতাকার সমান্তরাল স্ট্রাইপ আর একই সাথে সমতা ও স্থিতিশীলতার প্রতীক। 2010 সালের 15ই জুলাই সরকার আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে ভারতীয় মুদ্রার চিহ্ন হবে এই সাইনটি। এরপর ধীরে ধীরে note, coin, keyboard, computer software সব জায়গায় ঢুকে পড়ে এই প্রতীক। আর আজকের দিনে দাঁড়িয়ে এটা শুধু একটি চিহ্ন নয়, বরং ভারতের অর্থনীতির আন্তর্জাতিক প্রতীক। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।